তো লালু কালু, আজকে তোদের দুজনকে আমি দশটা কোয়েশ্চেন জিজ্ঞেস করব, যে সঠিক উত্তর বলতে পারবি তাকে দু বোতল বিয়ার দেবো এবং দু বোতল সাড়ে সাতশো রয়্যাল স্ট্যাগ আর কি।
ওকে স্যার, করুন।
হ্যাঁ স্যার করুন, সবই তো আমিই নেবো তাই না?
তুই নিবি আর আমি ছেড়ে দেবো বল?
তো তাছাড়া?
এই এই তোরা দুজন থাম থাম, আমি কোয়েশ্চেন জিজ্ঞেস করছি। আমার এক নম্বর কোয়েশ্চেন, বল ঘোড়ার কটা পা?
হ্যাঁ স্যার, আমি বলছি চারটা।
হেড খাপা, চারটা হবে নাকি? এই কালু তুই বল এবার।
হ্যাঁ স্যার দুটা।
ওকে, একদম ঠিক। কালু প্রথম উত্তরটি বলে দিয়েছে। এবার আমার দুই নম্বর কোয়েশ্চেন, এবার বল তিন দুগুণে কত হয়?
হ্যাঁ স্যার, তিন দুগুণে ছয়।
হেড খাপা, তুই এটাও পারলি না। এই কালু তুই বল এবার।
হ্যাঁ স্যার তিন দুগুণে পাঁচ।
সাব্বাস কালু সাব্বাস, আমি জানতাম তুইই পারবি, তাছাড়া কেউ পারবে না।
স্যার এরপরের কোশ্চেনটা করুন, এবার উত্তরটা আমি দেবো।
এবার আমার তিন নম্বর কোয়েশ্চেন, বল বি ফর কি?
Sir B for ball.
আরে খাপা, এটাও হলো না। এই কালু তুই বল।
হ্যাঁ স্যার বি ফর বৌদি।
বাহ কালু বাহ, তুই তো দেখছি হেভি পড়া করেছিস, সাব্বাস কালু সাব্বাস। এবার আমার চার নম্বর কোয়েশ্চেন, বল দুই আর দুই কত হয়?
স্যার দুই আর দুই চার।
কি?
না স্যার ও ভুল বললো, দুই দুয়ে বাইশ হয়।
হ্যাঁ কালু একদম ঠিক। হ্যাঁ কালু ঠিক আছে। এবার আমার পাঁচ নম্বর কোয়েশ্চেন, বল তিন নয় কত হয়, ছত্রিশ না সাঁইত্রিশ?
স্যার স্যার তিন নয় দশ সাতাশ হয়।
হেড খাপা, তো কে পড়ালছে রে? তিন নয় সাতাশ হয়। এই কালু তুই বলতো তিন নয় কত হয়?
স্যার তিন নয় ছত্রিশ।
সাব্বাস কালু সাব্বাস। এই লালু তুই কালুকে দেখা শিখ, দেখ কালু কেমন পড়া করে এসছে। আর তুই তো সারাদিন মানে শুধু মেয়ের পেছনে ঘুরে বেড়াচ্ছিস, তোর পড়াশোনার জীবনে হবে না।
হ্যাঁ স্যার ঠিকই বলেছেন আপনি, ওকে আমি দেখেছি কালকে দুটো মেয়ের সঙ্গে পার্কে বসেছিল।
ওই লেগে তো পড়াশোনা এরকম হয়ে গেছে। আচ্ছা আমার ছয় নম্বর কোয়েশ্চেন, বল দেশ কী বার স্বাধীন হয়েছিল?
স্যার দেশ কি বার স্বাধীন হয়েছিল স্যার সেটা তো জানি না, তবে সালটা জানি।
তুই জানবি কি করে? ওই কালু তুই বলতো রে। দেশ রবিবার স্বাধীন হয়েছিল তাই না?
হ্যাঁ স্যার হ্যাঁ স্যার রোববার তো দেশ স্বাধীন হয়েছিল, আপনি তো আমাকে সেদিন তাই বললেন।
দেখ লালু দেখ, কালুকে দেখা শেখ এবার শেখ। আচ্ছা বাদ দে, আমার সাত নম্বর কোয়েশ্চেন, এবার বল কুকুরের ইংরেজি কি?
স্যার স্যার কুকুরের ইংরেজি ডগ।
আরে মাথা মোটা, তুই দেখছি কিছুই পারবি না। এই কালু তুই বল এবার।
স্যার স্যার গোট, গোট মানে হলো কুকুর।
বাহ রে কালু বাহ, তুই দেখছি দেশের মুখ উজ্জ্বল করবি। এই লালুর দ্বারা কিচ্ছু হবে না, ওকে একটু জ্ঞান গলা দিস তো।
হ্যাঁ স্যার ওকে আমার সঙ্গে ঘুরতে বলুন, কোনো মেয়ের সঙ্গে ঘুরলেও স্যার জ্ঞান পাবে না, আমার সঙ্গে ঘুরলে ওকে জ্ঞান শিখিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, এই লালু এরপর থেকে তুই কালুর সঙ্গে ঘুরবি। তো এবার আমার আট নাম্বার কোয়েশ্চেন, বল স্কুলের ইংরেজি কি?
স্যার স্কুলের ইংরেজি তো স্কুল।
আরে পাগলা, এটাও হলো না। এই কালু তুই বল এবার।
স্যার স্যার স্কুলের ইংরেজি বিদ্যালয়।
সাব্বাস কালু সাব্বাস। তো এবার আমার নয় নম্বর কোয়েশ্চেন, বল।